আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমরা কিভাবে খামার শুরু করছি? আমরা প্রথমে দুইটা বকনা এবং একটা ষাঁড় গরু দিয়ে খামার শুরু করছি। হ্যাঁ, আল্লাহ চাইতে ষাঁড় গরুটা এক বছর বা 1.5 বছর পরে বিক্রির সময় হয়ে যাবে। আর বকনা দুটো যদি আল্লাহ চাই হিটে আসার পরে ইনশাল্লাহ এক বছর পরে যদি হিটে আসে তাহলে এখান থেকেই আমাদের খামারটা বড় হবে। আর আমরা ষাঁড় গরুটা রেখেছি যে এক বছর পর বিক্রি করে খামারের যেসব চাহিদা থাকে আমরা ওখান থেকে পূরণ করার চেষ্টা করব, যাতে আমাদের বাহির থেকে আর কোনো টাকা ইনভেস্ট এখানে না করা লাগে বা আমাদের আর কোনো টাকা এখানে যোগ করা না লাগে। তো এই জন্যে আমাদের এত ছোট করে শুরু করা, আমরা অনেক ছোট করেই শুরু করতেছি ইনশাল্লাহ। ছোট থেকেই শুরু করাটাই উত্তম। আর আমাদের এখান থেকে অনেক কিছু শেখার বা জানার আছে, যে খামারের অনেক কিছু জানা বা শেখার থাকে। হুট করে অনেক বড় বড় গরু দিয়ে শুরু করলে দেখা যাবে যে আমরা কিছু বুঝতেছি না, জানতেছি না, কি সমস্যা সেটাও বুঝতেছি না। সেক্ষেত্রে আমাদের অনেকটাই সমস্যার মুখে পড়তে হবে। এজন্য আমরা আসলে অল্প দিয়েই শুরু করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর আল্লাহ চাইতে আমরা একটা শেড করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আমরা ওইভাবে গরুর জন্যে শেড করি নাই বা গরুর বিশাল আকারে ঘরও তৈরি করি নাই। আমাদের একটা রুম ছিল, আমাদের একটা সাইডে একটা ঘর ছিল। আমরা ভাবলাম যে এখান থেকে আমরা শুরু করি ইনশাল্লাহ, দেখা যাক। তো এই জন্য আমাদের এখান থেকেই অল্প করে শুরু করা। আপনাকে জানতে হবে যে আপনি এখানে সময় দিতে পারবেন কিনা, আপনি এখানে পরিশ্রম করতে পারবেন কিনা, বা আপনার ঘাসের কোনো ব্যবস্থা আছে কিনা। আসলে সব কিছু বিবেচনা করে আপনার আসলে খামার করা উচিত। আর গরুর পিছনে নিজে আসলে সময় না দিলে হবে না, অন্যের উপর নির্ভর করে আসলে আপনি খামার করতে পারবেন না, আপনার নিজেকেই সময় দিতে হবে। আপনার আরেকটা জিনিস আপনাকে জানাটা বেশি জরুরি, সেটা হচ্ছে আপনার এলাকায় আসলে কিসের চাহিদা বেশি, দুধের চাহিদা বেশি না মাংসের চাহিদা বেশি, তারপর নির্ভর করে আপনি খামার করতে পারেন। যদি মাংসের চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে আপনি প্রথমে ষাঁড় গরু দিয়ে শুরু করতে পারেন। আর যদি দুধের চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে আপনি বকনা বা গাভী গরু দিয়ে শুরু করতে পারেন। আসলে সেটা আপনার এলাকায় কি চলে আপনি সেটার উপর নির্ভর করে আপনি খামার করতে পারেন। আমাদের এলাকায় আসলে সব কিছুই মোটামুটি চলে, তারপরেও আমরা আসলে দুইটা দিয়েই শুরু করতেছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন, আমরা যেন ধীরে ধীরে এগিয়ে যেতে পারি। আমাদের জন্যে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।